হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। দেখেন, প্রথমে একটা জাম কালার দিয়ে শুরু করছি। এগুলো ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, জামায় কাজ, হাতে কাজ, ওখানে চেমিস এবং পায়জামা এক জায়গায় আছে। এটা ওড়না দেখেন, ওড়না এত সুন্দর গর্জিয়াস কাজ। এটা একটা লাল খয়েরি কালার থাকছে, পুরো জামাতে অনেক সুন্দর কাজ দেখেন, প্রত্যেকটার হাতে কাজ থাকবে, এরকম গর্জিয়াস কাজ থাকবে হাতে। ওড়নাটা মাশাআল্লাহ এত বড় এবং এত সুন্দর গর্জিয়াস কাজ। একবারে অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, এটা একটা জাম কালারের ভেতরে থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না। একবারে অফার প্রাইস মাত্র বারোশো টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটা এত সুন্দর গর্জিয়াস কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দুই পাশে পায়ে কাজ আছে, পুরো ওড়নাতে কাজ আছে। এগুলো ইন্ডিয়ান জর্জেট ফোর পিস। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে দেখেন, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ করা, কাজটা একবারে জমানো থাকবে। এগুলো ইন্ডিয়ান ফোর পিস থাকবে, প্রাইস মাত্র বারোশো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা পাকিস্তানের জর্জেটের ভিতরে থাকছে, বেগুনি কালার থাকছে দেখেন ওড়না, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ, কন্ট্রাস্ট ম্যাচিং করা। এবার দেখাচ্ছি আমরা বেনারসি কাতান, ইন্ডিয়ান বেনারসি কাতানের ভিতরে থাকছে, গোল্ডেন কালার। এটা এত সুন্দর কাজ দেখেন, গলায় কাজ, পাড়ে কাজ, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত বড় এবং ওড়নাতে এত সুন্দর কাজ দেওয়া আছে দেখেন, দুই পারে এরকম গর্জিয়াস কাজ দেওয়া আছে। এটাও বারোশো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা চেরি কাপড়ের তৈরি রেডি জামা থাকছে দেখেন, চুয়াল্লিশ সাইজ। এটা সেলোয়ার থাকছে, সেলোয়ারটা তৈরি করা থাকছে, কন্ট্রাস্ট ম্যাচিং করা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সবই কিন্তু একই কাপড় থাকছে, চেরি কাপড়। এত গর্জিয়াস জামাটা, এটাও কিন্তু একই প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। তো দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ করেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয়। এটা একটা তৈরি জামা দেখেন, জামাটা তৈরি না, সেলোয়ারটা বানানোই আছে। এত সুন্দর গর্জিয়াস, কালারটা অ্যাশ কালারের ভেতর থাকছে। ওড়নাটা দেখেন জর্জেটের ভেতর থাকছে, একবারে সফট ওড়না। এটাও থাকবে বারোশো টাকায়।
এটা জর্জেটের ফোর পিস ইন্ডিয়ান, এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটার কিন্তু হাতে কাজ থাকবেই। এবার দেখাবো আমরা ওড়নাটা। ওড়নাটা কত গর্জিয়াস ওড়না, মাত্র বারোশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন পেস্ট কালারের ভিতরে থাকছে, সেলোয়ারের কাজ, জামাই কাজ, অন্যায় কাজ, সামনে পিছনে সব জায়গায় কাজ থাকবে। এটা চিনন জর্জেটের ভিতরে থাকছে, এটাও বারোশো টাকায় থাকবে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র বারোশো টাকায়। আর আপনি যেখান থেকে দেখছেন, আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখেন না কেন অবশ্যই সেখান থেকেই আপনি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টা হাতে পাওয়ার পরে। এগুলো দেখেন গ্লাক্সি জর্জেটের ভিতরে থাকছে। দেখেন জামাটা এত সুন্দর কাজ করা, আর পুরো সেলোয়ারে এত পুরো সেলোয়ারে কিন্তু কাজ আছে। ইচ্ছে করলে সেলোয়ার দিয়েও আপনি জামা বানাইতে পারবেন। দেখেন এটা ওড়না থাকছে, এত সফট কাপড় এগুলো, এগুলো একই প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতরে থাকছে, এটাও কিন্তু গ্লাক্সি জর্জেট। এত সুন্দর কাপড়গুলো দেখেন, ওড়নাটা বড়, একবারে সফট, নরম সফট কাপড় এগুলো, মাত্র বারোশো টাকায়, একবারে অফার প্রাইস। দেখেন এটা কালারটা, এটা একটা ডিজাইন দেখেন, সামনে পিছনে দুই পাশে কাজ করা আছে, হ্যাঁ, হাতে কাজ আছে। পিছন পাটটা আমরা দেখে দিচ্ছি, দেখেন পুরো পিছনে এত সুন্দর কাজ করে দেওয়া আছে, সামনে পিছনে একই কাজ, গর্জিয়াস কাজ এবং হাতেও কাজ। এটা একবারে অফার প্রাইস মাত্র বারোশো টাকা। ওড়নাটা গর্জিয়াস ওড়না দেখেন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা গোল্ডেন কালারের ভিতরে জর্জেট, এত সফট এগুলো দেখেন, পাকিস্তানের জর্জেট, এটা নরম সফট কাপড় হবে। জামাতেও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে।
এগুলো দেখেন পাকিস্তানের জর্জেটের ভিতরে এত সুন্দর কাজ করা, দেখেন জামাটা গর্জিয়াস কাজ থাকবে, ওড়নাটা প্রিন্টার ওড়না, একবারে সফট ওড়না থাকছে, ওড়না দুই পাশে কাজ করা আছে। এগুলো কিন্তু একই প্রাইস থাকবে মাত্র বারোশো। এটা একটা অ্যাশ কালারের, দেখেন কালারটা এত সুন্দর, অ্যাশ কালার, সেম সুতা অ্যাশ জরি আছে এবং ব্ল্যাক সুতার কাজ আছে। ওড়নাটা থাকছে ব্ল্যাকের ভিতরে, সেলোয়ারে কিন্তু কাজ আছে অনেক গর্জিয়াস। একবারে অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকবে, দেখেন এত সুন্দর কাজ করা, ওড়নাতেও কাজ আছে অনেক সুন্দর, দুই পাশে কাটার করে ডিজাইন করে দেওয়া আছে। এবারে দেখাবো আমরা একটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটা এত সুন্দর, এটা হাতে কাজ থাকবে, গর্জিয়াস হাতে কাজ আছে। এটা দেখেন প্যান্টে কাজ হবে এরকম, ওড়নাটা এরকম প্রিন্ট। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।